প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে গতকাল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের ইতিহাসে নতুন এক অধ্যায় রচিত হয়েছে। দীর্ঘদিনের স্বৈরাচারী শাসনের অবসান হয়েছে, শেখ হাসিনা সরকার এবং তার দোসরদের পতন হয়েছে এবং এর পিছনে যে ছাত্র জনতার যে অবদান, এর জন্য বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে তাদের প্রতি অভিনন্দন জানিয়ে এবং আমাদের দলের অবস্থান সম্পর্কে, আমাদের মতামত সম্পর্কে এখন আপনাদের সামনে কথা বলবেন বাংলাদেশ কংগ্রেসের মাননীয় চেয়ারম্যান অ্যাডভোকেট কাজী রেজাউল হাসান।
প্রিয় দেশবাসী, বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে স্বৈরাচারী শেখ হাসিনা ও দোসরদের পতন ঘটানোর আন্দোলনকারী ছাত্র জনতাকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আমাদের দলীয় কার্যালয়ে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের দলের মহাসচিব advocate Mohammad Earul Islam, vice chairman advocate Mohammad Abdul Awal, যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান, অর্থ সম্পাদক প্রভাষক মোস্তফা আনোয়ার রিপন, দপ্তর সম্পাদক মোহাম্মদ তুষার রহমান, যোগাযোগ ও বন্দর বিষয়ক সম্পাদক মোহাম্মদ আজিজুল হক সুমন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সাইফুল আলম ফুয়াদ, শ্রমিক কংগ্রেস কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ সেলিম রেজা বাচ্চু। আমরা অনতিবিলম্বে আন্দোলনে নেতৃত্ব দানকারী ছাত্র সমন্বয়কদের নির্দেশনা মোতাবেক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার জন্য আমরা প্রস্তাব পেশ করছি। এ বিজয় ছাত্র জনতার বিজয়। সবাইকে দেশের সামনে এগিয়ে নিতে সংযত আচরণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, যে কোনো ধরনের স্থাপনা ধ্বংস করা থেকে বিরত থাকতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই এদেশের নাগরিক। সুতরাং দেশ ও দশের কল্যাণার্থে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সংখ্যালঘুদের উপর যে কোনো প্রকার নির্যাতন নিপীড়ন করা থেকে বিরত নিবৃত্ত থাকতে হবে। আমরা ছাত্র জনতার আন্দোলনের সঙ্গে ছিলাম, এখনও তাদের সকল দাবির সঙ্গে একমত। আবারও তাদের বিজয়কে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ কংগ্রেসের মূলনীতি সুস্থতার রাজনীতি। খোদা হাফেজ।